এখন করব আমরা ষোলো নম্বর অঙ্কটা। ষোলো নম্বর অঙ্কটা আছে কি three by A square minus four, আর এখানে two by A into A plus two এটা আছে। তাহলে এটা আমার নিচে আছে কি হর এ স্কোয়ার মাইনাস ফোর, আর এটার হর আছে A into A plus two, এটা আছে। তাহলে আমার একইভাবে হরগুলোর হরগুলোর লসাগু, তাহলে হরগুলোর লসাগু কি আমরা কিভাবে করি? তাহলে এটা এটারে ভাঙাইলে কি হয়, A A plus two into A minus two, A plus two into A minus two, তাহলে এ প্লাস টু একটা আছে, তাহলে এখানে এ প্লাস টু, হ্যাঁ এখানে কি হবে দেখো, হরগুলো লসাগু হচ্ছে, তার মানে এ প্লাস এই টু ইন্টু এ এ এটা ইন্টু এ প্লাস টু এটা নিলাম। আর এটারে ভাঙাইলে কি হয় দেখো, এই যে এ স্কোয়ার মাইনাস ফোর সমান সমান কি A plus two into A minus two এটা হয়। তাহলে এটার আমরা একটা সাধারণ ভগ্নাংশ এটা নিচ্ছি, এটা তার মানে বাকি এটা থাকে, এটা নেব এ মাইনাস টু, আর এটা আছে এটা এলো, এ হচ্ছে লসাগু। তাহলে এই হরগুলো লসাগু হচ্ছে এটা, হরগুলো লসাগু কত? এই যে A into A plus two into A minus two, এটা হচ্ছে হরগুলোর লসাগু। এবার আমরা কি করব, three into three by A square minus four, three by A square minus four, বা আমরা এরে এভাবে ভাঙাইতে পারি, বা বা three by A A minus two into A plus two, এটা হয়। আচ্ছা এইটা হয়, এটারে আমরা গুণ, এ দেখো আমরা লসাগু কত আমাদের আছে, A into A plus two A minus two, এরে আমরা ভাগ করব কি দিয়ে, হর দিয়ে, এই ভগ্নাংশটির হর দিয়ে। এই ভগ্নাংশ হর কোনটা, এটা A minus two A minus two into A plus two. তাহলে ভাগ করলে কি থাকে, এটা এটা ভাগ করলে শুধু একটা এ থাকে, কি থাকে, শুধু এ থাকে আমার। তাহলে এটার ভাগফল কত, এ, ভাগফল এ। সেই ভাগফলরে আমরা লবের সাথে গুণ করবো একবার, হরের সাথে একবার গুণ করব। তাহলে গুণ করলে আমার কি হয়, থ্রি এ, উপরে হয় থ্রি এ, আর নিচে কি হয়, নিচে আমরা এই যে এটারে আমরা আবার ভাঙালে কি করতে পারি, A into A square minus four এটা হয়। ভাঙালে আমাদের এটা কিন্তু এটা হয়ে যায়, এটা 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 গুণ করলে এটা হয় এ স্কোয়ার মাইনাস সি, অর্থাৎ A into A minus two into A plus two, তাহলে A minus two into A plus two হলো এ স্কোয়ার মাইনাস ফোর, আর এটা রেখে দিলাম, এটা হয়, এভাবে রাখা রাখা যায়। আমরা এবার দ্বিতীয় ভগ্নাংশে কি আছে, টু ইন্টু, দ্বিতীয় ভগ্নাংশে কি আছে, মার্কারি কালি শেষ। আর দ্বিতীয় ভগ্নাংশে আছে two into A A plus two, এটা আছে। তাহলে এই ভগ্নাংশটা আমরা কি করব, প্লাস টু, তাই না? একইভাবে আমরা এখানে করে যাই A plus two A minus two, একে আমরা ভাগ করব কি দিয়ে, এই হরটা দিয়ে, এই হর দিয়ে A into A plus two. তাহলে ভাগ করলে ভাগ করলে আমার এটাতে ভাগ করলে এটা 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 চলে গেল, এটা থাকে A minus A minus two থাকে, ঠিক আছে। এ মাইনাস ভাগফল কত পাইলাম, এ মাইনাস টু, ভাগফল পেলে এ মাইনাস টু, তাকে আমরা এ মাইনাস টু রে এটা দিয়ে গুণ করি এ মাইনাস টু, তাহলে এখানেও এ মাইনাস টু। তাহলে একইভাবে এটা করলে কি হয়, two into A minus two এটা হয়। আচ্ছা এটা হয়, অথবা টু এ মাইনাস ফোর এরকম করা যায়। আবার এটা এখান কি হবে, একইভাবে A into A square minus four এটা হয়, ঠিক আছে, এটা হয়। আচ্ছা অতএব অতএব সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ হলো কি হলো, এই যে three A into by A A square minus four, ঠিক আছে। আরেকটা আছে কি two into A minus two A into A square minus four, এটাই অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা সতেরো নম্বর অঙ্কটা কি, সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো, সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো, বুঝতে পেরেছ? তাহলে আমরা কি করব, সতেরো নম্বর A by A square minus nine R B by A plus three, এটা আমরা এটা কিন্তু ভাঙাইতে পারি। এটা কি হচ্ছে A by A square minus nine রে আমরা ভাঙাইলাম A A plus three into A minus three. হ্যাঁ এবার আমরা দেখি হরগুলোর হরগুলোর লসাগু, হর আছে কত? এ স্কোয়ার মাইনাস নাইন, আরেকটা আছে এ প্লাস থ্রি। আচ্ছা, A A square minus nine হবে না, মূলত আমরা এ মাইনাস থ্রি দিই। কারণ কি দেখো, আমরা এই হরটার কি, এই হরটারে যদি ভাঙায় এ স্কোয়ার মাইনাস নাইন, এর বাঙালি কি হয়? এ প্লাস থ্রি আর এ মাইনাস থ্রি, এইটা হয়। কিন্তু আমার লসাগু কি হবে? লসাগু হচ্ছে, লসাগু হচ্ছে সাধারণ উৎপাদক, যেটা সাধারণ উৎপাদক, সাধারণ উৎপাদক এখানেও এখানেও এ প্লাস থ্রি আছে, এর ভিতরে এ প্লাস থ্রি আছে, এই যে এ প্লাস থ্রি, তাহলে এই দুটোর একটা এটা আর বাকিটা বাকি আছে কি এ মাইনাস থ্রি। তাহলে ও আমার লসাগু হচ্ছে A minus three into A plus three, এটা হচ্ছে উৎপাদক, এটা হচ্ছে কি লসাগু, এটা হচ্ছে কি সরি উৎপাদক না লসাগু। আচ্ছা, এইবার এই ভগ্নাংশটা A by A square minus nine বা এটারে আমরা এভাবে করা যায় না, A plus three A minus three, এটাই তো, এটা বা এটা একই জিনিস, তাহলে ওইটা এটাই ভাঙায় রাখলাম। আচ্ছা, এবার আমার নিয়ম হচ্ছে যে লসাগু যেটা, লসাগু কি আছে এ মাইনাস থ্রি আর এ প্লাস থ্রি, একে আমরা কি করব, একে আমরা ভাগ করব হর দিয়ে। হর হচ্ছে কি এইটা, এই ভগ্নাংশের হর হচ্ছে এইটা, তার মানে ওইটাই। আচ্ছা, A minus three A plus three, এটাতে যদি ভাগ করি কত হয়? ওয়ান হয়। কত হয় ভাগ করলে? ওয়ান হয়। হ্যাঁ, তার মানে এটাও যায় এটাও যায়, এটা ভাগ করলে ওয়ান হয়, তাই ওয়ান গুণ করব, ওয়ান হয়, গুণ ওয়ান গুণ ওয়ান, বা এটাই সমান সমান কি থাকে উপরে এ আর নিচে এটা, এটা গুণ করলে এ স্কোয়ার মাইনাস নাইন হয়। ঠিক আছে, বোঝা গেছে? এ স্কোয়ার মাইনাস নাইন হয়, বা এটা এটাও যায় এটাও তাই, এটাও যায় এটাও তাই, এ স্কোয়ার মাইনাস নাইন বা A plus three into A minus three একই জিনিস, এটা হয়। আবার এই উৎপাদকটা, এই ভগ্নাংশটা কি আছে A B by A plus three, এটাই আমরা কি করব, এটা আমরা কি করব দেখো, ভগ্নাংশটা লিখি এ প্লাস থ্রি, আচ্ছা এরকম আছে। এবার একই সিস্টেমে A minus three এ প্লাস থ্রি রে আমরা ভাগ করব কি দিয়ে? এই হর দিয়ে, এ প্লাস থ্রি দিয়ে। এ প্লাস থ্রি দিয়ে ভাগ করলে কি থাকে? তাহলে A minus A minus three থাকে। ঠিক আছে, আমরা তাহলে ভাগফল কত পাইলাম? এ মাইনাস থ্রি। ভাগফল কত পেয়েছি? এ মাইনাস থ্রি। তাহলে এ মাইনাস থ্রি, এ এটা গুণ করলাম, এখানেও এ মাইনাস থ্রি, তাহলে কত হয়? এটা আমরা এটা এটা গুণ করলে এটা হয়ে যায় এ স্কোয়ার মাইনাস নাইন হয়, আর উপরে কি হয়? B by A minus three. তাহলে আমরা ভগ্নাংশ, সাধারণ ভগ্নাংশ পেয়ে গেছি, সাধারণ হরবিশিষ্ট ভগ্নাংশ পেয়ে গেছি। অতএব সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ কত কত পেয়েছি? A by A square minus nine, আরেকটা কি B into A minus three by হ্যাঁ এ স্কোয়ার মাইনাস নাইন। এটাই অ্যান্সার। ঠিক আছে, আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আমি আজ এ পর্যন্তই করলাম। আগামীতে আমার ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর কারো যদি কোনো আপত্তি থাকে, কোনো সংশোধনী থাকে, কোনো ভুল ত্রুটি থাকে, তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি এর সমাধান ইনশাআল্লাহ করে দেব। ধন্যবাদ, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।